মিটু।
বন্ধু বন্ধুরা আবারও চলে আসলাম আমরা দীপু বার্ড হাউসে। আর দীপু বার্ড হাউসে আছে আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর পাখি, কথা বলা থেকে শুরু করে আপনাদের ভালোবাসার ইন্ডিয়ার Ringneck tiya pakhi। তা
ঢাকা জেলার সাভার নবীনগরে দীপু বার্ড হাউজের সুন্দর পাখির কালেকশনের জন্য আজকে আমরা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
দীপু ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে, ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হাতে এটা কি পাখি আছে?
এটা হচ্ছে ভাই মদনা টিয়া পাখি, সুপার টেম, এবং ও কিন্তু মারাত্মক কথা বলে ভাই, মারাত্মক কথা বলে।
সুপার টেম, কথাও বলে ভাই।
হ্যাঁ, ক্যামেরার সামনে ও প্রায় তিন থেকে চারটা কথা বলতে পারে।
মিঠো মিঠো
মিটু মিটু
মিঠো মিঠো,
মিটু মিটু মিটু, দেখছেন একদম আপনার সামনাসামনি কথা বলবে।
মাশাআল্লাহ দর্শক একদম সুন্দর কথা বলে তোতা পাখিটা।
তারপর হচ্ছে ভাই আপনার যারা যারা আসবে এসে দেখে নিবে, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবো। তিন থেকে চারটা কথা বলে, হ্যালো মিঠু, তারপর বিড়ালের ডাক দেয়, মুরগির ডাক দেয়, তোমার নাম কি, অনেক ধরনের কথা বলে। যারা আসবেন ঠান্ডা মাথায় আমার কাছে এসে সময় নিয়ে আসবেন, সবগুলো কথা শুনিয়ে দিব।
পাখা কি সাইডটা দিছেন নাকি?
হ্যাঁ, পাখাগুলো একটু সাইড সাইড করে আছে। আর সবচেয়ে মজার বিষয় কিন্তু এটা কিন্তু সুপার টেম ভাই, দেখেন একটা কামড় টামড় কিচ্ছু দিবে না।
পাখা তো আবার উঠে যাবে তাই না ভাই? পাখা তো আবার উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাখা আপনার ঝাঞ্ঝি করা আছে, দেখো আপনার মাসখানেকের মধ্যে পাখা নতুন করে গজে গজে যাবে, সমস্যা নেই। এটা বয়স কিন্তু কম ভাই, এটা কিন্তু গেল যে সিজন, ওই সিজনের কিন্তু বাচ্চা। বয়স হচ্ছে আপনার ছয় থেকে সাত মাসের মতো সর্বোচ্চ।
জি সর্বোচ্চ।
আশা করা যাচ্ছে দুই তিন মাসের মধ্যে এর যে ঠোঁটটা দেখতেছেন ব্ল্যাক কালার, এটা কিন্তু সম্পূর্ণ রেড কালার হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে পুরুষ টিয়াগুলো, তুতাগুলো কিন্তু ঠোঁট লাল হয়, আর ফিমেল গুলো হয় হলো আপনার কালো ঠোঁটের। আশা করা যাচ্ছে এটা পুরুষ হবে। আর যখন এটা কিন্তু বয়স, এটাকে নিয়ে আপনার ধান, সূর্যমুখী, বাদাম টাদাম, তারপর হচ্ছে ফল টল সব ধরনের খাবারই খায়।
এটাকে নিয়ে এখন কি খাবার দিবে? ফল টল যে কোনো খাবার খাবে।
আর পাখিটা কিন্তু বয়স কম, চাইলে কিন্তু পাখিটাকে আরো আপনার মনের মতো কথা শিখাইতে পারবেন।
ছোট্ট করে বলেন যাতে দর্শকরা নিতে পারে তাদের ভালোবাসার পাখিটা।
আসলে এসব ভাই টকিং পাখি আপনার দাম আসলে ওঠানামা করে বিধায় আমি আপনার এটা যারা নিবে তারা যেন ফোনের মধ্যে যোগাযোগ করে, আলোচনার সাপেক্ষে এই দামটা হবে আলোচনার সাপেক্ষে।
তারপর একটু বলে দেন না যাতে নিতে পারে সুবিধা, বাজেটের মধ্যে হলে যোগাযোগ করবে।
তারপরে হচ্ছে আমি একটু বলে দেই আপনার আহ সাত সাত হাজার টাকা দাম চাচ্ছি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা দাম।
পাঁচ হাজার টাকা। আমি ভাবছি যে পাঁচ হাজার টাকা মাত্র সমান সমান থাকবে।
না ভাই, পাঁচ হাজার টাকা কোনো পাখি এসব টকিং প্লাস আপনার সুপার টেম পাখি কখনো হয় না।
তাহলে ভাই osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা, তাই তো?
আচ্ছা জান, আপনি বল বলছেন আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা এবং লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য মাত্র ছয় হাজার টাকা প্লাস আমার পক্ষ থেকে আমি কি কিছুটা খাবার এবং হারনেস দিয়ে দিব।
দেবু ভাই এখানে এই দুইটা কি পাখি? একবারে সবুজের মাঝে লাল টকটকে,
এটা হচ্ছে ভাই আপনার ইন্ডিয়ান Ringneck টিয়া পাখির বাচ্চা। এদের বয়স হচ্ছে সাড়ে তিন মাস থেকে চার মাস। যারা আপনার ভাই কথা শেখানোর জন্য টিয়া পাখি খুঁজছিলেন অনেকদিন যাবত, তাদের জন্য হচ্ছে এই জোড়াটা। যারা চাচ্ছেন যে হ্যাঁ হ্যাঁ যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম রেটে ভালো কোয়ালিটির অথেন্টিক মানের পাখি যারা খুঁজছিলেন তারা নিতে পারেন।
লাল সবুজের মধ্যে ভালোবাসা, তাই তো?
এটা আপনারা কিভাবে আপনারা কথা শিখাবেন এবং টেম করবেন এটা আপনারা আমার সাথে ফোনের মাধ্যমে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর এটাকে ভাই আমরা এখন খাওয়াচ্ছি আপনার ধান, সূর্যমুখী এবং চুকলা সহ যে কাঁচা বাদাম, এই তিনটা মিক্স করে দিচ্ছি।
ভাই এটাকে কি খাবার দিবে?
আর পাশাপাশি হচ্ছে ভাই আপেল, পেয়ারা, তারপর হচ্ছে ছোলা ভেজে খাওয়াচ্ছি ভাই।
কথা তো হান্ড্রেড পার্সেন্ট শিখবে,
একশো পার্সেন্ট ভাই। এই পাখিগুলো কিন্তু
এত ভাই জঙ্গলি না কোনো, তাই না?
না কোনো ভাই জঙ্গলি থাকলে কিন্তু আপনি কিন্তু এটাকে কিন্তু কাছ থেকে দেখতেছে, জঙ্গলি থাকলে কিন্তু এত থাকলে দেখবেন দাপাদাপি করতো ভাই, ভয় থাকতো। তো কত সুন্দর দেখেন দুইটা পাখি কিন্তু ভাই মেল ফিমেল কনফার্ম।
বা বাসায় কি ছেড়ে দিয়ে পালতে পারবে?
এরকম হ্যাঁ ছেড়ে পাল পালতে পারবে। তারপর হচ্ছে আপনার যারা আপনার হার্নেস দিয়ে চাচ্ছেন যে হার্নেস দিয়ে পালবেন তাও পারবে, যে কোনো ভাবে পালতে পারবে, একশো পার্সেন্ট কথা শিখিয়ে পারবে।
কথা তো হান্ড্রেড পার্সেন্ট শিখাইতে পারবে দর্শক নিয়ে,
কিন্তু এই পাখিগুলো কিন্তু ওয়াইল্ড না, আপনি ওয়াইল্ড থাকলে কিন্তু ভাই দৌড়াদৌড়ি করতো, ভয় থাকতো। আর এই পাখিগুলো কিন্তু আজকে ভাই অনেক সস্তা আপনারা পাচ্ছেন, একদম কমে, মাত্র সাড়ে তিন তিন হাজার টাকা জোড়া হলে আপনি এই পাখিগুলো নিতে পারবেন।
একদম সস্তায় দিবেন, কমে কমে, সর্বনিম্ন প্রাইস।
এটা ফিক্সড প্রাইস ভাই।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে কিছু থাকবে না, যদি মনে করে বলতে পারে যে ভাই আমি অস্থির পাখি চ্যানেলতে ফোন দিছি
ভাই এটা অস্থির পাখি না ভাই, আসলে সাড়ে তিন হাজার টাকা কমে আপনি হয়তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন।
ভাই, না ঠিক আছে, তারপর অস্থির পাখি চ্যানেলের ভালোবাসা কিছু পাবে না সে পাখির সাথে।
এর এর আচ্ছা আমার পক্ষ থেকে আমি সামথিং কিছু খাবার দিয়ে দিব না। আর আপনি তো সব সবসময় জানেন যে বরাবর কিন্তু আমরা প্রত্যেকটা পাখি কিন্তু ভাই কম দামে করে বিক্রি, আর আমাদের কাছে একদম অথেন্টিক জিনিস পাবেন আপনারা।
ভাই কি ট্রেনিং দিতে আছেন নাকি?
এটা ভাই সুপার টেম, একদম সুপার টেম।
সুপার টেম এগুলা বয়স কেমন এগুলার?
হ্যাঁ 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 আপনার এদের বয়স হচ্ছে ভাই, এটা মোটামুটি সেলফ ফিড হয়ে গেছে। আশা করা যাচ্ছে আপনার আর দশ দশ পনেরো দিন আপনাকে হ্যান্ড ফিড করতে হবে, তারপরে এরা সম্পূর্ণরূপে একা খাওয়া শিখে যাবে।
একা একা খাবার শিখে যাবে, ফ্লাইং টাইম করা যাবে এগুলাকে।
একদম সুপার টেম। আর পাখিগুলো বডি একদম এখনই আপনার খাবার দেখলে খাঁচা থেকে আপনার হাতে অটোমেটিক চলে আসবে।
কয় বেলা হ্যান্ড ফিট করেন এখন?
এখন এদেরকে দুইবার হ্যান্ড ফিড করাচ্ছে। আর পাখিগুলো বডিগুলো দেখেন ভাই, মাথা নষ্ট বডি। এবং এটা আপনার আরো ধরেন হচ্ছে দশ বারো দিন আপনি হ্যান্ড ফিড করতে হবে, তারপর নিজের একা খেতে পারবে।
কয় মাস করাইতে হবে আর? দশ বারো দিন। এটা কি গ্রিন চেক কোনুরের
জি জি গ্রিন চিক কোনুর, এবং দেখেন এই যে খুব সুন্দর এটাই কিন্তু ভাই একবারে লাল বকবকে, একদম অরিজিনাল হোম ব্রিডের ভাই।
রেড, এটা কি হোম ব্রিডের? একদম ভাই হোম ব্রিডের বাচ্চা।
হুম আর এদের আপনার খাবার, তারপর হচ্ছে আপনার সিরিজ টিরিজ সবকিছু আমার কাছে পেয়ে যাবেন, ফাঁকে আর খোঁজাখুঁজি করতে হবে না। এরা কিন্তু খাওয়ার জন্য ভাই অনেক অ্যাক্টিভ, দেখেন অনেক ঘরের বাচ্চা যেহেতু মনির ভাই একশো পার্সেন্ট মেল ফিমেল আপনার কনফার্ম পাবেন, সমস্যা নেই।
আচ্ছা একটু খাওয়াই দেখা দেন তো দর্শকদের ভাই,
দেখাচ্ছি দাঁড়ান, আপনি মুখে নিলেই খাবে। দেখেন এই যে মুখে খালি ধরবেন, এতে কিন্তু খাওয়ানো ভাই খুবই সোজা। এই দেখেন একদম কেমন করে দেখছেন, খালি এই যে ধরবেন, এই যে হালকা করে দিবেন প্রেস, এই ধরে খালি এই শেষ, এই খাওয়ানো শেষ।
কয় মিলি খাওয়াবে ভাই?
এটা হচ্ছে আপনার এতে কিন্তু আসলে ভাই আপনার খাবার খরচ খুবই কম।
মানে কয় মিলি করে খাওয়া যায়?
এটা হচ্ছে আপনার দশ দশ মিলির মতো, দশ পনেরো মিলি এরকম খাই।
দশ পনেরো পনেরো মিনিট মতো খাইতে হয়। আচ্ছা ছোট্ট করে বলে দিন, বেবিগুলো কত করে সেল করেন আপনি?
এটা যদি জোড়া নেন, আপনার জোড়াটা সাত সাত হাজার টাকা চাচ্ছি। আর যদি সিঙ্গেল নেন, সিঙ্গেল আপনার সাড়ে তিন হাজার টাকা।
বয়স কেমন এটা?
এটা বয়স বয়স হচ্ছে ভাই আপনার ওই চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মতো।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মতো।
জি,
দীপু ভাই এগুলা কিরকম প্রাইসে বিক্রি করেন আপনি?
এটা হচ্ছে ভাই আপনার ভালো ব্লাড লাইন দেখেন, এদের বয়স কিন্তু ভাই মাত্র হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন।
জি
এখনই কিন্তু দেখেন কালার চলে আসে, দেখছেন? সানকুনুর কিন্তু মূলত সাত আট মাস না গেলে কিন্তু কালার হয় না, আর বাচ্চা কালে কালার আছে। আপনার ব্লাড লাইনটা কেমন দেখেন, আপনারা যদি নেন বারো হাজার টাকা পার পিস নিতে পারবেন।
একদম না, আলোচনার সুযোগ আছে।
না একদম ভাই, এটা হচ্ছে মোটামুটি সেলফ হিট গেছে হয়ে। আর পাখিগুলো বডিগুলো দেখেন, আর পাঁচচল্লিশ পঞ্চাশ দিনে বাচ্চা দেখছেন কালার কিন্তু চলে আসছে অনেক। কিন্তু আপনার ভালো ব্লাড লাইন না হলে কিন্তু ছয় সাত মাসেও কালার পাবেন না। এই দেখেন এই বড় পাখির মতো কালার চলে।
দীপু ভাই গলায় মালা সহকারে এখানে দুইটা পাখি আছে, সুন্দর সবুজ রিং নেক টিয়া পাখি।
এটা হচ্ছে ভাই আপনার অরিজিনাল একদম মাস্টার জোড়া, যারা ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তাদের জন্য এই জোড়াটা। আর এদের বয়স হচ্ছে ভাই আপনার তিন বছরের উপরে।
ভাই ডিম বাচ্চা করবে হান্ড্রেড পার্সেন্ট?
যেটা গলায় মালা দেখতেছেন মনির ভাই, এটা হচ্ছে মেল, আর মালা ছাড়াটা হচ্ছে ফিমেল। পাখিগুলোর বডি ফিটনেস কালার গুলো দেখেন, এক কথায় অসাধারণ। যাদের একশো পার্সেন্ট ভাই, যাদের মন খারাপ আছে অটোমেটিক এই পাখির দিকে তাকালে মন ভালো হয়ে যাবে।
ভাই ডিম বাচ্চা করবে হান্ড্রেড পার্সেন্ট?
দেখেন পাখির দিকে কিন্তু পাখির চেহারা কিন্তু একটা তেল তেলে ভাব, এবং পাখিগুলোর বডি ফিটনেস কালার লেজ দেখে সত্যি আপনারা অবাক হবেন। যারা আপনার অনেকদিন যাবত ভালো মানের অথেন্টিক জোড়া চাচ্ছিলেন যে নিয়ে আপনারা ডিম বাচ্চা করাবেন বাসায়, তারা এই জোড়াটা নিশ্চিন্তে দিতে পারেন। এটা কিন্তু আগে ভাই একবার ব্রিড করা, আর আজকে কিন্তু এদের প্রাইস একদম রিজনেবল থাকবে। আর আপনার অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই এই পাখিগুলো কি কি খাবার খায়, আমরা কিভাবে কোন খাঁচায় রাখবো। আসলে ভাই ব্রিডিং পেয়ারের জন্য আপনারা সবসময় একটু বড় ধরনের খাঁচা রাখার চেষ্টা করবেন, আঠারো ছত্রিশ কিংবা আঠারো চব্বিশ। আর এদেরকে নিরিবিলি ভাই আপনার ই দিবেন, পরিবেশ দিবেন। আর খাবারে আপনারা ধান, সূর্যমুখী, বাদাম, আপেল, পেয়ারা, মানে এই জিনিসগুলো খাওয়াবেন। আর এদের দাম চাচ্ছি আজকে কোনো প্রকার দামাদামি করা যাবে না। আপনারা জানেন যে এখন কিন্তু ব্রিডিং পেয়ারের সিজন না, আর সেই তুলনায় কিন্তু অনেক রিজনেবল প্রাইস আজকে পাবেন, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
একটু কমানো যাবে না আর?
না না ভাই, এই প্যারেজ দয়া করে কোনো দামাদামি কেউ করবেন না। এখন ভাই আসলে কোনো জায়গায় ব্রিডিং পেয়ার নাই।
দীপু ভাই এখানে সুন্দর একটা পাখি আছে, কালো একদম কালো হলুদ।
এটা হচ্ছে অরিজিনাল রাঙামাটির পিওর হিলি ময়না। যারা আপনার কথা শেখাতে চাচ্ছেন এবং আপনার টেম করবেন এবং আপনার কি বলে পোষা করতে চাচ্ছেন, তাদের জন্য ভাই হিলি ময়নাগুলো কিন্তু অনেক কথা বলে ভাই, অনেক কথা বলে। এরা এমন ব্রেনি পাখি যে মহিলাদের হাত থেকে থালা বাসন পড়লে সে সেটাও কিন্তু কপি করে দেয়। আর এর বয়স হচ্ছে তিন মাস প্লাস, একা খেতে পারে। ওর বডিটা ঠিক রাখার জন্য দিনে একবার ভাই আমি হ্যান্ড মানে হ্যান্ড ফিট করি। আর ও কিন্তু এখন থেকে কথা বলার ট্রাই করতেছে। যারা নিবে এখন থেকে এক থেকে দেড় মাস ট্রেনিং করলে আল্লাহর রহমতে খুব ভালো কথা বলে। ময়না ভাই কথার রাজা, এরা সব ধরনের কথা বলতে পারে। আর এর দাম চাচ্ছি ভাই মাত্র ছয় হাজার টাকা। আর ভাই একটাই কিন্তু আছে, দ্বিতীয় চাইলে দেওয়া যাবে না। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
দীপু ভাই এতক্ষণ ধরে যে দর্শকদের এই ভালোবাসার সুন্দর সুন্দর পাখিগুলা দেখাইলেন, দর্শকদের যদি পাখিগুলা দেখে পছন্দ হয় আপনার থেকে কিভাবে সংগ্রহ করবে?
আমরা হচ্ছে ভাই ঢাকা শহরে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু অর্ডারটা কনফার্ম করে দেবো, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর তারপর হচ্ছে ঢাকার ভিতরে আমরা চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ডেলিভারি করি, পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আট থেকে দশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা। সব করে আমাদের ভিডিওতে কিন্তু ভাই ডেলিভারি প্রসেসিং, পাখির বয়স, পাখি কি খায়, কিভাবে আপনারা পালবেন, সবকিছু বলা আছে। তারপর আপনারা অনেকেই মানে আপনারা এই প্রশ্নগুলো করেন, আশা করি এই প্রশ্নগুলো কেউ করবেন না। আর আমি একটা নাম্বার বলতেছি, এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে এবং প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে পাখি আপনারা ইয়ে করতে পারবেন। Zero one nine two nine four seven two five three six, এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
লোকেশন?
লোকেশন হচ্ছে সাভার নবীনগর।
তো দীপু ভাই, এতক্ষণ ধরে এত সুন্দর সুন্দর এই ভালোবাসার পাখি কথা বলা থেকে শুরু করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।